সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি শামীম সানি, ঘাসফড়িং এগ্রো TV থেকে। আজকে চলে আসলাম ঢাকা কাপ্তান বাজার গুলিস্তান কবুতরের হাটে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, দু একটা দেখাবো। আর ভাই অনেকে ফোন নাম্বারের কথা বলেন, তো সবাই ফোন নাম্বার দেয় না। যারা ফোন নাম্বার দেয় না তাদের ফোন নাম্বার তো জোর করে দিতে পারবো না, সেটা কবুতর হোক, পাখি হোক বা খাঁচা হোক। তো যারা ফোন নাম্বার দেয় তাদের ফোন নাম্বারটাই দেওয়ার চেষ্টা করি। আর এই হাটে একদিনই বসে, আসবেন শুক্রবার, আর খাজনা দিতে হবে, মাথায় রেখে আসবেন। চলেন তাহলে কি কি কালেকশন আছে অল্প কিছু দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, ওয়ারি সাইড থেকে আসছে একজন ছোট ভাই রাফিন, ওর কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে, শুরু করি। ভাইয়া কয় জোড়া আনছো?
জায়গায় আনছি 4 জোড়া।
ও 7-8 পিস। আচ্ছা, তোমার হাতে খুব সুন্দর দেখা যায় একটা খাকি পেয়ার আছে, দুইটা একসাথে করো ভাইয়া। মোজা আছে দুইটাই না? মাদি কোনটা? এটা এটা নর। ডিম বাচ্চা নিছো তুমি?
হ্যাঁ নিছি।
প্রিয় দর্শক, পেয়ারটা কিন্তু সুন্দর আছে, নরের চোখটা সুন্দর আছে মাশাআল্লাহ। তো রেস্ট দিয়ে ডিম বাচ্চা নিলে আশা করি বাচ্চা সুন্দর হতে পারে। কত চাইছো জোড়াটা? একদম কম হবে না? আর একটু কম দাও, একটু কম দাও।
1400।
1400। প্রিয় দর্শক, 1400 টাকা হলে জোড়াটা দেবে, সুন্দর আছে, আপনারা হাটে এসে নিতে পারেন। দেখি নাম্বার দেওয়া যায় কিনা। প্রিয় দর্শক, ও আরো একটা খুব সুন্দর জোড়া দিল, বাঘা পেয়ার। যে মোজা দেখতে পাচ্ছেন পায়ে, এটা হচ্ছে মাদি ভাইয়া না? আর এটা হচ্ছে নর। এগুলো হচ্ছে চুপচাপ কোয়ালিটির কবুতর, কিন্তু ছাড়লে ফুরুত দেব। যেগুলো চুপচাপ থাকে এগুলো আবার ভালো ফ্লাই করে। নটটা সুন্দর আছে। এটা কত দিছ?
এটা 800।
একদম। প্রিয় দর্শক, খুব সুন্দর জোড়াটা 800 টাকা হলে দিয়ে দেবে আজকের বাজার। মিডিয়াম সাইজের একটা জোড়া, সাইজটা ছোট, লেজটা বড়। প্রিয় দর্শক, ছোট ভাই খুব সুন্দর একটা পিস আনছে, তো আরেকজন ভাইয়া দাম বলছে একটু আগে, দেয় নাই। মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা রানিং আছে, পাঙ্খি না? ভাইব্রেশন দেয় ভাইয়া?
দেয়
সাইজ তো অনেক বড়। ফেদার কি কাইটা রাখছো?
না না,
ফেদার আছে না? কত চাইছো আজকে ভাইয়া?
এটা 1500।
একদম কত ভাইয়া?
একদম 1400 নিতে পারবো।
1200 দেওয়া যায় না ভাইয়া? প্রিয় দর্শক, 1400 টাকা হলে ছোট ভাই দেবে। আরেকজন বড় ভাই কত দাম বলছিলেন এটা?
500 টাকা বলছি।
500 বলছে, দেয় নাই। 1400 হলে বিক্রি করবে। খুব সুন্দর পিসটা। ভাইয়া তোমার ঠিকানা কোথায়?
গেন্ডারিয়া
ওয়ারি গান্ডারিয়া। আচ্ছা, নাম্বারটা বলো।
019 59
019 59 26 45
45 47 47।
47 লাস্টের। আইসা তো দেখে নেওয়া যাবে। পাখি কালেকশন আছে আরো?
না, পাখি একটাই।
জোড়া আছে অন্যান্য।
হ্যাঁ, অন্য
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, হাটের আজকে টপ কালেকশন কিছু দেখাই দেব। আমাদের একজন শ্রদ্ধেয় বড় ভাই নিয়ে আসছে। ভাইয়ের বাসা তো চিটাগাং রোড না?
হ্যাঁ, চিটাঙ্গে।
মাশাআল্লাহ। ভাইয়ের কাছে কি সবসময় এইসব কোয়ালিটির কবুতরই বেশি?
হ্যাঁ, বাসায় কেউ বাচ্চা চাইলে বাচ্চাও নিতে পারবে।
এটা নর না মাদি ভাই?
এটা নর।
মাশাআল্লাহ, জোড়া আছে না এটা?
এটার মাদিটা এই যে হচ্ছে, এই যে দেখাই
ওই সাইড নর রাখছেন, এই সাইড মাদি। ভাই গেটটা খোলা। প্রিয় দর্শক, আমরা মাদিটা একটু দেখাই দিই, এখানে আরো কবুতর আছে।
আর মাদিটা আরো বড়।
মাদির সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা মাদি। ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
জোড়াটা কত দিবেন ভাই?
12,000 টাকা হলে বিক্রি করবো।
12,000 টাকা হলে বিক্রি করবেন। হাটে আজকে দাম উঠছে কত?
6,000 টাকা পর্যন্ত দাম কয়।
6,000 তো দেন নাই। আর কিছুক্ষণ আগে তো একটা পিস 6,000 বিক্রি করলেন, আমরা মিস করে ফেলছি আস্তে আস্তে।
না, হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, তারও কবুতর আছে, আমরা একটানে খাঁচার ভিতর থেকে দেখায় দেই। প্রিয় দর্শক, ভাই আমাদের আরেকটা পিস বের করে দিল আর্মি। নর না মাদি ভাই?
এটা নর,
একটা নর, মাশাআল্লাহ। এক দশক না দুই দশক?
2 দশকের কবুতর।
দুই দশকের। ব্রিডিং এর জন্য তো দুই দশকের গুলা পারফেক্ট হয় মাশাআল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ, পারফেক্ট।
কি সিঙ্গেল ভাই?
সিঙ্গেল।
কত দিবেন আজকে এটা?
3,000 টাকা।
3,000 টাকা হলে এই পিসটা বিক্রি করে দেবে। প্রিয় দর্শক, যেমন কোয়ালিটি তেমন দাম, আগে বলে দিচ্ছি। কমেন্ট উল্টাপাল্টা করে বেশি লাভ নাই, কারণ এগুলা সে কমে দিবেও না, হাটের থেকে বিক্রি না হলে ফেরত চলে যাবে। প্রিয় দর্শক, ভাই আজকে অল্প কবুতর আনছে, অন্যান্য সময় এরকম খাঁচা আরো একটা আসে। ভাই এটা কি কবুতর?
এটা র আর্মি।
র আর্মি। প্রিয় দর্শক, নর না?
হ্যাঁ, নর।
মাশাআল্লাহ। এটা কত পড়বে ভাই?
এটা 4,000 টাকা।
4,000 টাকা পড়বে।
আর এই যে আরেকটা আছে, এই যে র, এটার ব্লাড লাইন ওল্ড, এটা পড়বে 12,000 টাকা।
আপনি যেটা বলতেছেন এটা কি সব একদম ভাই?
কিছু ফোন দিলে কিছু কমাই দিতে পারবো, আপনার ফোন থেকে তো অনেকেই নেয়।
আমাদের ঘাসফড়িং এগ্রো টিভির নাম বললে কিছুটা সম্মান করা যাবে।
হ্যাঁ, সম্মান করবো। আর অনেকে নিচে আপনার ভিডিও দেখে আমার থেকে।
আচ্ছা, গত সপ্তাহে কোথা থেকে আসছিল নিতে?
মুন্সিগঞ্জ থেকে আসছিল একজনে, বাচ্চা নিয়ে গেছে 6,000 টাকা দেয় দুইটা। আর সিলেট থেকে আসছিল একজনে, উনি হ্যাঁ ডাইরেক্ট এসে বাচ্চা নিয়ে গেছে 4,000 টাকা দিয়ে এক পিস বাচ্চা নিয়ে গেছে।
সিলেট থেকে ডাইরেক্ট আসছে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, শুনতেই পাইলেন, শখের কোনো বয়স নাই, শেষ নাই, দূরত্ব নাই। এখানে সুন্দর সুন্দর আরো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, যেগুলো আপনাদের দামাদামির উপরে বিক্রি। যে ডাকতেছে এটা কত দিবেন?
এটা হলো বেজি নর,
বেজি নর, পিওর বেজি না ফ্যাট বেজি ভাই?
পিওর বেজি।
কত পড়বে এটা?
এটা 4,000 টাকা।
4,000 টাকা পড়বে। আমরা একটু ধরে দেখি প্রিয় দর্শক, এই যে এটা হচ্ছে ওল্ড ব্লাড লাইন, পুরাতন বেজি নর না?
ওল্ড ব্লাডের বেজি নয়।
আর মাদি নাই,
ওর মাদি বাসায় আছে, কেউ চাইলে দিতে পারবো।
জোড়া চাইলে দেওয়া যাবে, ওটা আপনার সাথে ফোন দিতে হবে,
হ্যাঁ, আর বাচ্চা চাইলে বাচ্চাও দেওয়া যাবে।
বাচ্চাও দেওয়া যাবে। আর এটা আজকে কত দিবেন একদম ভাই?
4,000 টাকা।
4,000 টাকা হলে এই পিসটা দিয়ে দেবে মাশাল্লাহ। তবে এটার মাদিও আছে, কেউ জোড়া নিতে চাইলে যোগাযোগ করেন। বড় ভাইয়ের ঠিকানা হচ্ছে ঢাকা চিটাগাং রোড, সাইনবোর্ডের পরে।
হ্যাঁ, চিটাগং সাইনবোর্ডের।
ভাইয়ের নাম আর নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ মনির, 01911 91 88 72।
মনির ভাই, নাম্বারটা 01911 91 88 72। বাসায় এসেও দেখে নেওয়া যাবে।
হ্যাঁ, বাসায় এসে আবার আমি না দেখে কবুতর নিতে হইব না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর হাটে তো মোটামুটি শুক্রবার আসেন।
হ্যাঁ, শুক্রবার আসে।
আচ্ছা ধন্যবাদ প্রিয় দর্শক, এখান থেকে অল্প দুই একটা ধরে দেখাই দিছি, বাকিগুলা এরকম দামের ভিতরেই, যাদের দরকার যোগাযোগ করতে পারেন মনির ভাইয়ের সাথে।
প্রিয় দর্শক, আমাদের আরেকজন বড় ভাইকে পেয়ে গেলাম। মাশাআল্লাহ, আজকে অস্থির অস্থির কালেকশন। তো আজকে চাওয়া দাম কত আছে জানাই দেব। আর এখানে দেখুন সিলভার আছে, অন্যান্য কালেকশন আছে, র কালেকশন আছে, আপনারা এগুলা জোড়া দিতে পারেন। নরও আছে, মাদিও আছে। ইন টোটাল সে আজকে চারটা খাঁচা নিয়ে আসছে। এই একটা খাঁচা, এখানে দেখুন আরো একটা খাঁচা আছে, অনেকগুলা জোড়া আছে, আবার ডাইরেক্ট সিঙ্গেল নর মাদিও আছে। আপনারা আলাদা চেলে নিতে পারবেন। যেহেতু আজকে কবুতর বেশি কাস্টমার আছে, এখান থেকে আর বের করে দেখাতে পারবো না। আর এখানে দেখুন স্প্রিং কালেকশন অনেকগুলো আছে, মানে এই খাঁচায় যেগুলো আছে একটা বাদে, মাকড়াটা বাদে এখানে চুইঠাল সব দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। খাক্কি আছে, বাগা আছে, খুব সুন্দর। মাকড়াটা কিন্তু অনেক সুন্দর, ফুল মোজা, ডিম বাচ্চা রানিং আছে সবগুলো। আর আজকের বাজার এখান থেকে আমরা দামটা জানাই দিই। আপনারা এখানে দেখুন চারটা খাঁচা আছে, এখানের কোয়ালিটিগুলোও বেস্ট। আপনারা পার পিস এখানে দাম চাইছে 2000 টাকা করে। এখানে নর্মাদি সব আছে, আপনারা চার খাঁচার থেকে যেটাই নেন। ভাই 2000 তো দাম চাইছেন, একটু তো দাম বলা যাবো। প্রিয় দর্শক দাম বলতে পারবেন। তবে এই যে কোয়ালিটিগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল কাপ্তান বাজার হাটে আসে। দাম চাইছে ভাই, আপনারা একটু কম বেশি হলে দামাদামি করে কিনতে পারবেন। কালারটা দেখুন খুব সুন্দর একটা চিলা, এবং এই যে চুইঠাল কালেকশনগুলো দেখুন খুব সুন্দর মাশাআল্লাহ। আর এটার কালেকশনগুলো অনেক সুন্দর, ভালো লাগছে। পার পিস 2000 টাকা করে চাইছে, জোড়া হিসাব করলে 4000। তবে এখানে ম্যাক্সিমাম সিঙ্গেল কালেকশনে বেশি, ডিম বাচ্চা রানিং আছে। বাকিটা আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ইব্রাহিম ভাই ঠিকানাটা কোথায়?
ঠিকানা জিঞ্জিরা।
কেরানীগঞ্জ জিঞ্জিরা। নাম্বারটা বলেন ভাই।
01873 27 98 93।
01873279893। প্রিয় দর্শক ডাইরেক্ট যারা কেরানীগঞ্জের ভিতরে আছেন বা পুরান ঢাকা, ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন এই কালেকশনগুলো। প্রিয় দর্শক একজন ভাই দুইটা দেখুন এখানে খুব সুন্দর মাক্সি বেবি নিয়ে আসছে রেসার বিক্রি করার জন্য, ঠোঙ্গার ভিতরে, দেখতে সুন্দরই লাগতেছে। বাচ্চা দুইটা অনেক দুষ্ট, ছটপটা, এটা শয়তান বেশি। দুইবার অলরেডি বের হয়েছে, আবার বেরোনোর জন্য লাফালাফি করতেছে। তো আজকের বাজার একদম হাটের থেকে 1000 টাকা হলে বিক্রি করে চলে যাবে। সাইজটা কিন্তু সুন্দর আছে, এ দেখুন লাফালাফি করতেছে কিরকম। তো 1000 টাকা দিয়ে আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশনের বাচ্চা পেয়ে যাবেন। ভাই বেরোইলো আবার ভাই। প্রিয় দর্শক খালি বারবার বের হয়ে যায়। 1000 টাকা আজকের বাজার জোড়া। পাপ্পু ভাইয়ের কাছে আসলাম, বেচে কিনা মাশাল্লাহ। বেশি দেখাবো না, এক দুই পিস দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
আজকেও দেখা যায় সুন্দর সুন্দর কিছু কালেকশন আনছেন। নর না মাদি ভাই?
এটা নর,
অস্থির একটা নর। কি নর?
এটা সিলভার স্টাইলে।
মাশাল্লাহ, চোখটা তো অনেক সুন্দর। ডিম জমে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম জমে।
কত দিছেন?
এটা একদম 1000।
একদম 1000, কম হইব না।
না কম নাই, আন্ডা বাচ্চা গ্যারান্টি।
প্রিয় দর্শক অস্থির আন্ডা বাচ্চা গ্যারান্টি দিছে এগুলা।
হ্যাঁ
মাদি নাই না?
না মার
ফেদার কি কাটা নাকি আছে? এই যে ফেদার আছে, পিটাপিটি শুরু করছে, চাঞ্জি করে রাখছে। তো মাশাল্লাহ যাদের দরকার পাপ্পু ভাই থেকে নিতে পারেন। নটটা কিন্তু অনেক সুন্দর। আজকের বাজার 1000 টাকা হলে দিবে।
হাটে দাম উঠছে ভাই
800 করেছে।
800, দেন নাই? দিতেন ভাই।
না, 1000।
প্রিয় দর্শক 800 কইছে, দেয় নাই, 1000 টাকা হলেই দেবে পার পিস। এই নটটা অনেক সুন্দর। প্রিয় দর্শক ভাই আমাদের আরেকটা ডিসপ্লে দিল, সাপচিলা একটা নর, এগুলা হচ্ছে মারাত্মক ফ্লাই করে মাশাআল্লাহ।
এর নাম পাপ্পু ভাই।
ডিম বাচ্চা তো রানিং ভাই, আজকে নর কালেকশন বেশি না?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক চোখটা দেখেন, অস্থির চোখ। তো যাদের দরকার নিতে পারেন, সাইজটাও সুন্দর। এটা কত দিবেন?
এটা একদম চাই।
একদম 400। আর খাঁচায় যেগুলো আছে এগুলো কি 400 করে বাকিগুলা? প্রিয় দর্শক ভালো ভালো মাল বিক্রি হয়ে গেছে, তো যাদের দরকার যোগাযোগ করেন। আর এই যে খাঁচার ভিতরে আছে দেখুন, আমরা 1-2 পিস মাত্র ধরে দেখাইলাম। লাল চিলাটা কত ভাই দাম?
ওটা 400 হলে বেচে হইব।
চুয়াচন্দ্রটাও 400। প্রিয় দর্শক এভারেজে 400 দিয়ে দিছে, শুধু একটা পিসই 1000 টাকা আজকে দেখাই দিছি। ডিম বাচ্চা রানিং আছে সবই। বাকিটা আপনারা কাপ্তান বাজার হাটে যদি শুক্রবার আসেন ডাইরেক্ট পেয়ে যাবেন, বা ফোন নাম্বার দিয়ে কি যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক পাপ্পু ভাইয়ের নাম্বার হচ্ছে 01974487159। তো দুই পিস হাতে ধরে দেখাই দিলাম। নটটা কিন্তু অনেক সুন্দর, প্রথম নটটা একদম 1000 টাকা চাইছে। তো যাদের দরকার নাম্বারে যোগাযোগ করেন। প্রিয় দর্শক এই যে আরো অনেক কবুতর হাটে ঢুকতেছে। এখানে আরেকজন ভাই একটা ভ্যান গাড়িতে করে বড় বড় অনেকগুলা খাঁচায় নিয়ে আসছে। তো ওনার এখানে এভারেজে পাইকারি দামে উনি দিয়ে দিচ্ছে। নর আছে, মাদি আছে, অনেক সুন্দর একটা নর দেখুন। এখানে এভারেজ আজকের বাজার 800, 600, 500, সর্বনিম্ন 400 টাকা পিস। নর মাদি যেটাই নেন, এখানে কোয়ালিটি যেরকম বা দামের উপরে, দামাদামির উপরে বিক্রি। সাইজগুলো দেখতেই পাচ্ছেন কবুতরের। তো শুক্রবার আসলে আপনারা কাপ্তান বাজার হাটে এই কালেকশনগুলো পাবেন। এখানে দেখুন নরের সংখ্যা বেশি আছে। ওই যে সাপচিলা একটা পুরোনা জাতের নর আছে, খুব সুন্দর। এই নরটাও অনেক সুন্দর, এটা 500 টাকা কম দেবে না। এই যে একটা নর, এটা 400 টাকা দিতে পারে। আর এই যে মাঝখানে দাঁড়ায় আছে এই নটটা দেবে আজকের বাজার 600 টাকা হলে। আর ডিম বাচ্চা রানিং আছে, বাকিটা সামনাসামনি এসে আপনারা নিতে পারেন। প্রিয় দর্শক খুব সুন্দর একটা জোড়া দেখুন, এখানে ডিম বাচ্চা রানিং আছে। এই যে মাদি, ওটা হচ্ছে নট. এগুলো হচ্ছে ফ্লাইয়ের জন্য কবুতর। তো নাম্বার দিতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। দামটা জানিয়ে দিই। চাওয়া দাম হচ্ছে আজকের বাজার 1500 টাকা, আর বিক্রির দাম হচ্ছে একদম 1200 টাকা হলে দেবে, কম হলে ফেরত নিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন জোড়াটা কিন্তু অনেক সুন্দর, 1200 টাকা আজকের বাজার, নাম্বার নাই। প্রিয় দর্শক খুব সুন্দর সুন্দর কালেকশন, ডিম বাচ্চা সহ বাচ্চা সহ হাটে চলে আসে আমাদের আরেকজন বড় ভাই। এখানে দেখুন সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে। ভাই তো অনেক কালেকশন বিক্রি করে ফেলছেন মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
বাসায় এখন কয় জোড়া আছে? এই 5 জোড়া তার বিক্রি করবেন না। কি কি কালেকশন আছে ভাই?
ওই মিলিটারি লাল পাত্তি, তারপরে পাঙ্কি
ভালো হাই কোয়ালিটির গুলা রেখে দিছে। আর এগুলা কি বিক্রি আজকে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক খুব সুন্দর দেখুন, দুইটা বাচ্চা খাওয়াইতেছে, এর ভিতর আবার একটা ডিম পেরে দিছে। এগুলা হচ্ছে লক্ষ্মী জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর।
হিট দেখছেন কবুতর কাপে
ও কিন্তু খুব সুন্দর শরীরের হিট পয়েন্টটা। মাদি এটা ভাই, আর বাচ্চা দুইটা বাবার মতো হয়েছে দেখা যায়, মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
কত দিচ্ছেন আজকে এই প্যাকেজ,
2000 খাঁচা সহ পুরো।
এই খাঁচাটা সহ?
হ্যাঁ কমপ্লিট।
প্রিয় দর্শক খাঁচা, তারপর আপনার ডিমের প্লাস্টিকের হাঁড়ি সহ অ্যাভারেজ 2000 টাকা। দুইটা বাচ্চা বড় দুইটা, আবার একটা ডিম পারছে, পরশু দিন আরেকটা পারবে, শুনতেই পাইলেন। আর ভাইয়ের কাছে এখানে একটা খুব সুন্দর জোড়া আছে। আজকে সম্পূর্ণ হাটে একটা জোড়া, এই জোড়া একটাই উঠছে, আমি আর কোনো দেখি নাই, আমার চোখে এখনো পড়ে নাই। শেখর ভাই, বাচ্চা না বুড়া?
হ্যাঁ হ্যাঁ, অ্যাডালার আমার 5টি বাচ্চা করা
এটা মাদি কোনটা ভাই?
মাদি।
মাদি এটা, নর এটা, মাশাআল্লাহ। বাচ্চার কালার ফাটবে না তো ভাই?
না না না, গ্যারেন্টি গ্যারেন্টি।
গ্যারান্টি। কত করে দিচ্ছেন এগুলা?
এটা 3000 টাকার দাম চাই আর কি, 2500 টাকা হলে।
3000 চাইছেন, 2500 দিয়ে দিবেন। আর হাটে তো টুকটাক দাম উঠতেছে, দেন নাই।
না না,
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ের কাছে এখন দুই জোড়াই আছে। নাম্বার দেওয়া যাবে?
আরেক জোড়া ছিল বিক্রি করে ফেলছে।
নাম্বার দেওয়া যাবে না হাটে থেকে বিক্রি করে চলে যাবেন?
হাটে বিক্রি হলে বিক্রি হয়ে যাবে। আর নাম্বার তাও দিয়ে দিই,
হাটে নাম্বার দিয়ে দিচ্ছি। এই জোড়াটা প্যাকেজ খাঁচা সহ 2000, আর এটা হচ্ছে খাঁচা ছাড়া 2500। ভাই নাম্বারটা বলেন।
013 00 এটা আবার
013। প্রিয় দর্শক নাম্বারটা দিয়ে দিচ্ছি, যাদের দরকার যোগাযোগ করেন। ভাই বলেন নাম্বারটা।
013 00 74 99 06।
013 00 74 99 06। ভাইয়ের ঠিকানাটা কোথায়?
এই তো বঙ্গমার্ট ফায়ার সার্ভিসের এখানে।
আমরা যে হাটে আছি সোজা 5 মিনিট হাইটে গেলে যে ফায়ার সার্ভিসটা, ওইখানে হচ্ছে ভাইয়ের বাসা, রায়হান ভাই। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন চকচকে কালো, মাশাআল্লাহ চুইঠাল। এটা হচ্ছে আপনার ব্ল্যাক লক্ষা, ডিম বাচ্চা রানিং, দুইটা ডিম নিয়ে বসে আছে ভাই না?
জি জি
হাটে কি কম বেশি দাম উঠছে আজকে ভাই?
জি, হচ্ছে
দেন নাই এখনো। একদম কত ভাই বিক্রি আজকে?
একদম 1500 টাকা।
এটা কি খাঁচা মোচা সহ?
জি ভাই,
প্রিয় দর্শক 1500 টাকা হলে আজকের বাজার বিক্রি, শুনতে পাইলেন। খুব সুন্দর কালারটা দেখুন, আর দুইটা ডিম নিয়ে বসছে, খাঁচা সহ 1500 টাকা হলে দিয়ে দেবে কাপ্তান বাজার হাট থেকে। প্রিয় দর্শক ফেন্সি গিরিবাজ সব মিলিয়ে আজকে দেখাবো। এখানে দেখুন আরো দুইটা জোড়া আছে খুব সুন্দর, এইমাত্র আসলো হাটে। একটা হচ্ছে কালো সিরাজি, নরের সাইজ সুবাহান আল্লাহ খুব সুন্দর। সাদা লক্ষা জোড়াটাও সুস্থ আছে, খুব সুন্দর, ডিম বাচ্চা রানিং। তো জোড়ার দামগুলা জানায় দিই কোনটা কত। তো যারা কিন্তু নাম্বার দিতেছে না, আমরা শুধু কবুতরের দামটা জানাই দিচ্ছি, কারণ হাটের কি অবস্থা সেটা জানানোর জন্য। এই যে কালো জোড়াটা দেখতে পাচ্ছেন, আজকের বাজার একদম 2000 টাকা হলে বিক্রি। আর লক্ষা জোড়াটা 1500 চাইছে, 1200 টাকা হলে ছেড়ে দেবে হাট থেকে, মাশাল্লাহ।
প্রিয় দর্শক, একজন ভাইয়া মিক্স কালেকশন আছে, এখানে একটা জোড়া, বাকি সবই সিঙ্গেল। তবে এখানে একটা পিস আছে খুব সুন্দর, অনেকে ফেটতে পারবেন মাশাআল্লাহ। এই যে দেখুন পিসটা, এটা নর না মাদি ভাই?
নর ভাই, মিলি গররা।
এর নামটা কি? মিলি গররা, খুব সুন্দর। বাচ্চা নিছেন আপনি? বাচ্চা নেওয়া হয় নাই। কত চান এটা?
এটা ভাই 1200 টাকা পড়বে।
একদম 1200 নাকি একটু কম আছে?
এক দামে নিলে এক পুরা সমান সমান নেওয়া লাগবে।
1000 না? 1000 টাকা হলে দেবে এই পিসটা। আর এখানে জোড়া কোনটা বলছিলেন?
জোড়া ভাই এই যে এই দুটি
এই দুইটা না? এই দুইটা কত পড়বে?
900 টাকা জোড়া।
900 টাকা। আর এই কালো গররাটা কি নর?
হ্যাঁ হ্যাঁ নয়, 800 টাকা পড়বো সিঙ্গেল।
এই নরটা কত দিচ্ছেন? 800 টাকা পুতুল, খুব সুন্দর। তো এই যে পিসটা দেখতে পাচ্ছেন একদম 1000 টাকা। ভাই হাটে থেকে বিক্রি করে চলে যাবে। তো আপনারা যারা হাটে আসেন ডাইরেক্ট আইসা নিতে পারেন। ভাইয়ের বাসায় কি আরো আছে
হ্যাঁ গোড়া আছে, কারণ বেশিরভাগ গোড়া লাল গোড়া আছে, মিলি গোড়া আর নাই, লাল গোড়া আছে।
ওইরকম কালেকশন আছে? নাম্বার দেওয়া যাবে ভাই? লালগড় আজকের বাজার রেট কিরকম দিচ্ছেন? দাম কিরকম পড়বে জোড়া?
আজকের বাজারে লাল গোড়া উঠে নাই, গত সপ্তাহে অনেক উঠছিল।
না মানে আপনার কাছে তো বাসায় আছে, ওইগুলা কিরকম করে পড়বে জোড়া?
জোড়া 4000 5000 টাকা কোয়ালিটি।
কোয়ালিটির উপরে। আচ্ছা দেখি ভাইয়ের নাম্বারটা দেওয়া যায় কিনা।
ফ্লাই করে ভালো।
তবে এই এক পিস 1000 টাকা।
আবার
ভাইয়ার ঠিকানা কোথায়?
হাজারিবাগ,
প্রিয় দর্শক দেখি নাম্বারটা দেওয়া যায় কিনা। প্রিয় দর্শক আমরা যে এক দুইটা পিস দেখাই দিছি, ভাইয়ার কাছে লাল গররাও আছে বাসায়, 3000, 4000, 5000 টাকা জোড়া আছে। ভাইয়া ঠিকানাটা কোথায় বলছেন?
হাজারিবাগ গণকটুলি সিটি কলোনি,
আচ্ছা ভাইয়ার নামটা কি?
মোহাম্মদ বিল্লাল হোসেন।
বিল্লাল ভাইয়া কি কবুতর উড়ান না শুধু বাচ্চাই নেন?
উড়ে আমি উড়ানোর জন্য বাচ্চা নেই এই আর কি, কোনো টাকা দিয়ে কিনে বাচ্চা উড়ে না, আমি ঘরের বাচ্চা রাখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘরের বাচ্চা উড়ান আর কি। মাশাল্লাহ। ভাই নাম্বারটা বলেন।
01875627576।
01875627576। আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক তিনটা ফেন্সি জোড়া সিরাজি বিক্রি হয়ে গেল মাত্র মাশাল্লাহ। দেখুন একটা হচ্ছে কালো জোড়া, একটা হচ্ছে হলুদ, আর একটা হচ্ছে সিলভার। মাশাল্লাহ কি অবস্থা। ডিম বাচ্চা রানিং কিনা একটু জিজ্ঞাসা করি। ডিম বাচ্চা রানিং বলছে তিনোটা ভাই?
আল্লাহ ভালো জানে, বাজার দিয়ে কেনার কোনো গ্যারান্টি নেই।
না দোকানদার কি বলছে আপনারে?
দোকানদার তো বলবি এ কথা তো তারা।
যে বলে দিছে যে রানিং আছে। আচ্ছা আচ্ছা, এখন কি তিন জোড়া একসাথে আপনি দাম বলে নিছেন? প্রিয় দর্শক তিন জোড়া একসাথে দাম বলে নিছে। কত দিয়ে নিছেন ভাই? 3600, 3400, 3400 টাকা। মাশাল্লাহ জোড়াগুলা কিন্তু সুন্দর আছে, দেখতেই পাচ্ছেন। তো যারা এরকম সুন্দর ফ্যান্সি কালেকশন কিনতে চান আসতে পারেন কাপ্তান বাজার হাটে। তিন জোড়া আজকের বাজার 3400 টাকা পড়ে গেছে ভাইদের।
প্রিয় দর্শক, আজকে খুব সুন্দর একটা টিয়া পাখি আসছে, দেখুন মাশাআল্লাহ। কথা বলতে পারে অল্প কিছু, 6-7টা কথা বলতে পারে। তো দেখতে পাচ্ছেন ও খুব সুন্দরভাবে ড্যান্স করতেছে, গলার মালাটা হালকা। এটা কিন্তু মেয়ে বলছে। তো আজকের বাজার একদম 6000 টাকা হলে বিক্রি করবে এই টিয়াটা। তো যারা এরকম সুন্দর সুন্দর টিয়া কালেকশন চান, হাফ ট্যাম বা আপনাদের বাসায় জোড়া মিলায়া ডিম বাচ্চা নিয়ে ট্যাম করবেন বাচ্চা, তারাও আসতে পারেন এই হাটে, দেখে শুনে কিনতে পারবেন। 6000 টাকা আজকের বাজার এই পিসটা। আর দুঃখিত নাম্বার দিতে পারলাম না, উনি নাম্বার দেবে না। প্রিয় দর্শক, একটা মিক্স কালেকশন দেখাই। এখানে দেখুন একটা মিক্স জোড়া কিং, খুব সুন্দর ডিম বাচ্চা রানিং। একটা হচ্ছে লাল আর মাদিটা হচ্ছে কালো, মাশাআল্লাহ। তো আপনারা বাকিটা হাটে আসলে দামাদামির মাধ্যমে কিনতে পারবেন, এইসব কালেকশনগুলো পেয়ে যাবেন। 3000 টাকা পর্যন্ত আজকের বাজার চাওয়া দাম আছে, একটু কম বেশি হলে বিক্রি করে দেবে হাটে থেকে। দর্শক, ফোস্টারের জন্য 2 পিস নন নিল গোল্লা। তো ফোস্টার নাকি ভালো খাওয়ায়, তো যাদের ফোস্টার আছে গোল্লা কালেকশন তারা বলতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা কি, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম ভাইয়া। বিপুল আরামবাগ ভাইয়া।
আরামবাগ মতিঝিল।
জি ভাইয়া।
দুইটাই নন নিলেন, মাদি আছে?
হ্যাঁ হ্যাঁ মাঝি আছে ভাই, গোল্লাই।
এদের সাথে কি জোড়া দিবেন? মাদি গোল্লা আছে দুইটা না? তো আমি দুইটা নর কত দিলেন?
ভাই 500।
500, 250 টাকা পিস পড়লো। গোল্লা ফোস্টার কি আসলে বাচ্চা ভালো খাওয়ায় বড় ভাই?
জি ভাই, জি ভাই।
সিরিয়াস তো বুঝছেন, পাবলিক কিন্তু গোল্লা কিনবো। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, 2 পিস নর 500 টাকা আজকের বাজার। প্রিয় দর্শক, খুব সুন্দর দেখুন এখানে একটা কালদম জোড়া আছে, নটটা অনেক সুন্দর, নিচের খাঁচায় রাখছে। আমরা শুধু দামগুলা জানাই দেই। আজকের বাজার 1500 টাকার নিচে এই জোড়াটা দেবে না, 1500 টাকা হলে বিক্রি করবে। আর তার উপরে আরো একটা জোড়া আছে কালো সিরাজি, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, কালারটা হচ্ছে হালকার ভিতরে কালো, সবে সুন্দর আছে। 1500 টাকা হলে এই জোড়াটাও বিক্রি। প্রিয় দর্শক দেখুন খুব সুন্দর একটা লাল টকটকা কিং মুসলিতে আছে, ডিম বাচ্চা রানিংও আছে। জোড়াটা 2500 টাকার নিচে বিক্রি করবে না। জোড়াটা কিন্তু অনেক সুন্দর। বড় ভাই, চারটে কি নর?
হ্যাঁ, 4 ইনার ভাই।
কিরকম দাম দিচ্ছেন আজকের বাজার?
এই তো দাম চাইতেছি আপনার 700 করে চাইতেছি আর কি।
পিস একটু দামাদামি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, 700 টাকা করে পিস। একটু কম বেশি হলে দিয়ে দিব আর কি।
প্রিয় দর্শক, একটু কম বেশি হলে বিক্রি, 700 টাকা চাওয়া দাম। নটটা অনেক সুন্দর, এই নটটাও সুন্দর। বাকিটা আপনাদের হাটে আসতে হবে, কাপ্তান বাজার হাট একদিনই বসে, রোজ শুক্রবার। যেহেতু গরম টাইম এখন, সকাল সকাল আসার চেষ্টা করবেন, 10টার ভিতরে হাট জমে যায়।
প্রিয় দর্শক, যত সময় যাচ্ছে কবুতর আসতেছে, বিক্রি হচ্ছে, চলে যাচ্ছে, আমরাও চলে যাব। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। আর ইনশাল্লাহ আসার চেষ্টা করবেন, তবে মাথায় রাখবেন কিনলে বা বিক্রি করলে খাজনা দিতে হবে। সবাই ভালো থাকেন এই প্রত্যাশা শেষ করছি ভিডিওটি। দেখা হবে আবার অন্যান্য হাটে।
কি আমার তুললে লন, ভিডিও শেষ করতেছেন আমরা কবুতর ও ভাই
ভাই কি কবুতর কিনতে আসছেন? কি এখনো পান নাই খুঁজে ভালোটা?
না ভাই, অনেক বছর ধরে তো পালি না, অনেক দেখতাছি ভাই, অনেক যে বাচ্চা খুঁজতেছি বাচ্চা পাইতেছি না।
বাচ্চার জন্য আসছেন। কোথা থেকে আসছেন ভাই?
নাজিরা বাজার, পুরান ঢাকা, সাগর।
নাজিরা বাজার। ভাইয়ের নামটা কি? তো সাগর ভাই, বাচ্চা উড়ানো হয়?
8-10 বছর যাবত গ্যাপ আছে ভাই, অনেক দোকানদারিতে কয়েকটা পালুম আইলাম, অনেক বাচ্চা তো ভাই পাইতেছি না। এই সিজন তো বাচ্চার না ভাই, বাচ্চা তো শীতে
বাচ্চার না, যেহেতু এখন আবার বৃষ্টির টাইম, অনেকে থর এখন আর দিবে না।
না, শীতের মধ্যে একটা সাগর।
ভাইয়ের নামটা কি? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় শেষ করছি কাপ্তান বাজার হাটের আজকের ভিডিও। দেখা হবে আবারও অন্যান্য হাটে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, বিদায়।